তো একটা টাইম ডিউরেশনের ব্যাপার আছে যে 40 মিনিট পর অটো এটা বন্ধ হয়ে যায়। তো তোমরা সবাই আবার জয়েন হয়েছো, জয়েন করেছো?
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা 8 নম্বর পর্যন্ত ডব্লিউএইচ কোশ্চেন। এখানে দেখো যে কোশ্চেনটা করা হয়েছে Rafsan will go there. এখন কোশ্চেন ডব্লিউএইচ কোশ্চেন করা যায় হয় সাবজেক্ট অংশ থেকে, না হলে অবজেক্ট অংশ থেকে।
স্যার, হোয়াইট বোর্ডটা আমার বড় স্ক্রিনে আসছে না।
তুমি ডানে বা বাঁয়ে স্লাইড করো, যার হোয়াইট বোর্ডটা আসছে না তোমার স্ক্রিনের উপরে ট্যাপ করে ডানে বা বাঁয়ে স্লাইড করো, এরকম টান দাও, টান দিলেই দেখবা যে চলে আসবে। যেমন করে
দিয়েছিলাম স্যার, ছোট করে সবার আছে আর কি বোধহয়।
একটা ছবি
ডান মানে ছোট করে ওটা ডাবল ট্যাপ করলে হবে।
হ্যাঁ,
ছোটটা ডাবল ট্যাপ করলে হবে।
একটা
হ্যাঁ, হয়েছে হয়েছে, ধন্যবাদ।
একটা ওই ছবি যেমন করে দেখো না, ডানে বা বাঁয়ে স্লাইড করো, স্লাইড করলে চলে আসবে। হ্যাঁ,
জি হয়েছে স্যার, হয়েছে।
আর ওইটা ওই স্ক্রিন চলে আসার পরে ওই স্ক্রিনের উপর আবার ডাবল ট্যাপ করো, তাহলে ফুল স্ক্রিন হয়ে যাবে। এটা পুরো ফুল স্ক্রিন হবে, ডাবল ট্যাপ করো।
জি স্যার, হয়েছে ডবল ট্যাপ করার পর।
হ্যাঁ রিয়ন, তুমি কি এখন জয়েন করলে?
না স্যার, আমি অ্যাট ফার্স্ট থেকেই ছিলাম।
কিন্তু তোমার ইয়ে হচ্ছিল না, তুমি দেখতে পাচ্ছিলে না?
আমি স্যার ওই যে ছোট স্ক্রিনে দেখছিলাম, এখন আপনার বলার পরে আমি বড় ই করলাম, ডবল ট্যাপ করলাম।
হ্যাঁ, ডাবল ট্যাপ করলেই তো বড় হয়ে যাবে। আর প্রথম দিন একটু প্রস অ্যান্ড কনস কিছু সমস্যা থাকবে, তবে এক দুদিন গেলেই দেখবে যে এটা ক্লাস করলে বুঝতে পারবে যে তোমরা হয়তো অনেক দূরে আছো, কিন্তু অন্ততপক্ষে আমি যখন ক্লাস নেব তখন তোমাদের মনেই হবে না যে তোমরা আমার থেকে দূরে আছো, মনে হবে যে তোমরা একদম ক্লাসরুমে বসেই ক্লাস করছো।
জি স্যার।
দেখো এখানে সাবজেক্ট অংশ থেকে প্রশ্ন করা যাবে বা অবজেক্ট অংশ থেকে। এখন রাফসান রয়েছে, এখন এটাকে আমরা কোশ্চেন করলে যে who will go there by train, ট্রেনে কে যাবে, এটা এভাবেও কোশ্চেনটা করা যাবে সাবজেক্ট অংশ থেকে। আর অবজেক্ট অংশ থেকে যদি আমি প্রশ্ন করি how Rafsan, how will Rafsan go there, how will Rafsan go there, Rafsan কিভাবে যাবে। এভাবেও তোমরা এই সেম এইটা দুই ভাবে তোমরা কি করতে পারবে, কোশ্চেনটা করতে পারবে। একটা হচ্ছে সাবজেক্ট অংশ থেকে, অবজেক্ট অংশ থেকে। তো ডব্লিউএইচ কোশ্চেনের উপরেও তোমাদের একটা শিট আছে, ওই শিট অনুযায়ী তোমাদের ক্লাস করানো হবে। এখানে টোটাল নম্বর থাকবে হচ্ছে 5, এবং প্রতিটা ক্লাসের পরে মডেল টেস্ট থাকবে, পরীক্ষা থাকবে।
9 নম্বরে থাকবে হচ্ছে ইউজ আর্টিকেলস, ইউজ, 9 নম্বরে থাকবে হচ্ছে use articles, use articles, use articles in the gaps. গ্যাপসে article বসানো, এখানে 5টা গ্যাপ থাকবে। এখানে উইথ আর উইদাউট আর্টিকেল থাকতে পারে, এ, এন, দি বা ক্রস, যে কোনো একটা হতে পারে। যেমন আমি যদি বলি যে ধরো এরকম একটা প্যাসেজ থাকবে, ছোট প্যাসেজ, যে হ্যামলেট, এটা গত পরীক্ষায় আসছে তোমাদের আগের ব্যাচে এবং এটা আমার শীট থেকে হুবহু আসছে। হ্যামলেট ওয়াজ অনস, অনস, এখানে দেখা যাচ্ছে এ নাম্বার দিয়ে এখানে গ্যাপ আছে, happiest, happiest young man.
Once a
Hamlet was once happiest young man. এখন দেখো এখানে এ হবে, এন হবে, না দি হবে, না ক্রস হবে, কোনটা হবে, কি হবে বলো দেখি, কে বলতে পারবে?
এ।
এ হবে না স্যার?
আর কে বলো, কি হবে?
এ হবে স্যার।
আর কেউ বলতে চাও কোনো কিছু, কি হবে বলে মনে হচ্ছে?
ক্রস হবে স্যার।
মুবারক বললে ক্রস হবে। আর
ক্রস হবে।
মেহেদি, my dear student মেহেদি আসো?
জি স্যার।
কি হবে?
স্যার কিছু হবে না, ক্রস হবে মেবি।
স্যার ডি হবে না? He was the happiest man.
হ্যাঁ, দি হবে, দি হবে। কারণ কি, এটা হচ্ছে হ্যাপিয়েস্ট হচ্ছে superlative degree, superlative degree, superlative ডিগ্রির আগে হ্যাপিয়েস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় দি বসে।
দি।
যেমন he is the best boy, he is the best boy in the class.
Good better.
হ্যাঁ, ইন the class. তাহলে এখানে কি বেস্ট আছে, সুপারলেটিভ ডিগ্রি দি। হ্যাঁ, তারপরে যে আমি যদি বলি Chicago is the busiest city in the world, busiest superlative degree, এর আগে দি বসবে। হ্যাঁ, তো এইরকম কিছু রুলস টুলস থাকবে, কিভাবে কোনটা এ, কোনটা এন, কোনটা দি, কোথায় ক্রস হবে, এগুলোও তোমাকে করতে হবে। এখানে টোটাল 5 নম্বর আর্টিকেলস এর উপরে 5 নম্বর থাকবে। আর্টিকেলের উপরে কত নম্বর থাকবে বলো তো? 5 নম্বর থাকবে।
আর্টিকেলের উপরে তোমার এই শিট ওয়াইজ শীট দেওয়া হবে, আর্টিকেলের উপরে শীট এবং ক্লাস করা হবে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব। 10 নম্বরে থাকবে right use the right forms, use the right form of verbs, ভার্বের সঠিক রূপ ব্যবহার করতে হবে। হ্যাঁ, ফলোয়িং সেন্টেন্স, যেমন এখানে দেওয়া আছে যে Ruma is used to, Ruma is used to, এখানে ব্র্যাকেটে আছে সুইম, ব্র্যাকেটে কি আছে? Swim in the river.
Use টুর পরে স্যার ভার্ব আইএনজি।
তাহলে কি হবে, কি হবে বলো?
আইএনজি হবে, সুইম।
30 মাইলস, এখানে দেখা যাচ্ছে বি এ লং ডিস্টেন্স। তো এখানে রুমা is use to, এখানে দেখো ইউজ টু, ইউজ টুর আগে ইজ রয়েছে, ইউজ টুর আগে যদি বি ভার্ব থাকে তাহলে, ইউজ টুর আগে যদি বি ভার্ব থাকে তাহলে কি হয়? তাহলে আইএনজি হয়।
আইএনজি।
হ্যাঁ, Ruma is used to swimming in the river, এটা হচ্ছে কারেক্ট। আবার যদি এরকম থাকতো রুমা ইউজ টু, যদি এরকম থাকতো সুইম ইন the river, তাহলে কি হতো বলো তো? তাহলে কি হবে, কি হবে বলো? Ruma used to swim in the river. এখানে দেখো এই যে ইউজ টুর আগে কোনো বি ভার্ব নাই, ইউজ টুর আগে যদি বি ভার্ব না থাকে তাহলে যা আছে ভার্বের এক নম্বর ফর্ম, বেস ফর্ম বসাতে হবে, আর কোনো চেঞ্জ হবে না। এখানে কিন্তু আইএনজি যুক্ত হবে না, কারণ এখানে বেস ফর্মটা নাই। তাহলে Ruma used to swim in the রিভারই হবে। হ্যাঁ, এখানে আর ING যুক্ত হবে না।
Look forward to.
তারপরে দেখো 30 মাইলস, 30 মাইলস বলতে কোনো একক দূরত্ব, একক সংখ্যা, একক জিনিসকে যদি বোঝায়, অখণ্ড দূরত্ব, অখণ্ড সময়, তাহলে এটা হবে ইজ.
Is.
কারণ আমরা যদি 30 মাইলস ধরো এ পয়েন্ট থেকে পয়েন্ট এ, এটা হচ্ছে এ পয়েন্ট আর এটা হচ্ছে বি পয়েন্ট, এই এ পয়েন্ট থেকে বি পয়েন্টের দূরত্ব হচ্ছে 30 মাইলস। এই 30 মাইলসের মধ্যে কি কোনো ফাঁক থাকে বা কোনো ধরনের কোনো বিরতি থাকে না? এটা কিন্তু একাধারে অনবরত চলতেই থাকে এখান থেকে এই পর্যন্ত।
তো এই জন্যে এটা একটা একক দূরত্ব, আর একক দূরত্বের ক্ষেত্রে একক দূরত্ব বা একক বয়স, অখণ্ড দূরত্ব, এই অখণ্ডতা বোঝানোর জন্য এখানে ইজ বসবে। 30 miles is a long distance. তো এইরকম ভাবে 10 নম্বরেও 5টা রাইট ফর্মস অফ ভার্বের ক্ষেত্রে এখানে আমাদের 5টা আনসার করতে হবে, 5 নম্বর থাকবে। তারপরে আমাদের এরপরে থাকবে হচ্ছে 11 নম্বরে পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন। 11 নম্বরে থাকবে হচ্ছে punctuate and capitalize the following passage. Punctuate and capitalize the following passage. কি করতে হবে? প্যাসেজ পাংচুয়েট করতে হবে, বিরাম চিহ্ন বসাতে হবে এবং যেখানে যেখানে কিছু কিছু জায়গায় বড় হাতের অক্ষর বসাতে হয় সেই বড় হাতের অক্ষরগুলো বসাতে হবে। এটা একটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ অনুযায়ী আমাদের করতে হবে। এখানে 5 নম্বর থাকবে। তারপরে 12 নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে চেঞ্জ the following words. 12 নম্বরটা খুব ভালো করে খেয়াল করো। Change the following words, change the following words, change the following words as directed, as directed and make sentences with the changed word. Change the following words as directed and make sentences with the changed words. তো এরকম ভাবে দেওয়া থাকবে, ধরো এরকম লেখা আছে যে হ্যাপিনেস, কি লেখা আছে? হ্যাপিনেস, এর পাশে দেওয়া আছে অ্যাডভার্ব। তারপরে দেওয়া আছে ধরো বিউটিফুল, বিউটিফুল, এখানে দেওয়া আছে নাউন। তো এখন তোমাদের কাজ কি কি হবে? তোমাদের কাজ হবে যে হ্যাপিনেস যেটা আছে, এই হ্যাপিনেসের অ্যাডভার্ব কি? হ্যাপিনেসের অ্যাডভার্ব হচ্ছে হ্যাপিলি, হ্যাপিলি। তাহলে they lived ever after happily. এবার হ্যাপিলি দিয়ে আমরা একটা সেন্টেন্স লিখতে হবে এখানে, they lived They lived happily ever after. তারপরে দেখা যাচ্ছে বিউটিফুল। বিউটিফুলকে কি করতে হবে? বিউটিফুলের যে নাউন, বিউটিফুলের নাউন কি? বিউটিফুলের নাউন হচ্ছে বিউটি। হ্যাঁ, বিউটি দিয়ে তোমাকে কি করতে হবে? তোমাকে একটা বাক্য তৈরি করতে হবে। চেঞ্জ ওয়ার্ড কি বলেছে? Change the following words as directed, যেভাবে এরকম ডিরেকশন দেওয়া আছে, and make sentence with the change word. এখন এই বিউটি দিয়ে তোমাকে কি করতে হবে? তোমাকে একটা বাক্য তৈরি করতে হবে। যেমন আমি বললাম যে beauty is truth and truth is beauty, এরকম আমি একটা বাক্য তৈরি করলাম। তো এভাবে আমরা চেঞ্জ যে ওয়ার্ড, যে শব্দটা চেঞ্জ করা হবে, পার্টস অফ স্পিচ চেঞ্জ করে আমাকে কি করতে হবে? সেন্টেন্স তৈরি করতে হবে। তো এটা 12 নম্বর গেল। আর দুইটা নম্বর আছে, এখানেও তোমার পাঁচটা সেন্টেন্সে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, পাঁচটা ওয়ার্ডের চেঞ্জ করতে হবে, এখানে 5 নম্বর থাকবে। অ্যান্ড ফাইনালি 13, 13 নম্বরে আসলে সিনোনিম অ্যান্টোনিম। 13 নম্বরে কি আসবে? 13 নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে অ্যান্টোনিম বা সিনোনিম, অ্যান্টোনাইম বা সিনোনাইম থাকবে। এখানে অ্যাকচুয়ালি কি করতে হবে? এখানে অ্যাকচুয়ালি কি করতে হবে? Change the following words as directed, এরকমই সেই একই রকম change the following words, change the following words as directed, change the following words as directed and make sentences with the changed word, with the changed words. তো সাপোজ এরকম দেখা যাচ্ছে এখানে মেন্টাল, মেন্টাল একটা শব্দ রয়েছে এ নাম্বারে, এটার পাশে দেওয়া রয়েছে অ্যান্টোনিম। তারপরে দেখা যাচ্ছে বি নাম্বারে দেওয়া আছে মোর, মোরেরও কি করতে হবে? বিপরীত শব্দ লিখতে হবে, অ্যান্টোনিম, মোরের একটা অ্যান্টোনিম শব্দ লিখতে হবে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে ফেমাস, ফেমাসের অ্যান্টোনিম লিখতে হবে।
ধরো এখানে রেয়ার আছে, হ্যাঁ, রেয়ারোর অ্যান্টোনিম লিখতে হবে। বা এরকমও থাকতে পারে যে বিউটিফুল, এটার কি করতে হতে পারে? সিনোনিম লেখা লাগতে পারে। তো মেন্টালের অ্যান্টোনিম কি? মেন্টাল মানে মানসিক, তাহলে এটা হচ্ছে ফিজিক্যাল, শারীরিক। তা এটাতে আবার পাশে কি করতে হবে? কি বলেছে? Change the following words as directed and make sentence with the change word. এই চেঞ্জ ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা লিখলাম যে he has enough physical strength, he has enough physical strength. More, মোরের অ্যান্টোনিম কি? মোর মানে অনেক, লেস। হ্যাঁ, give less sugar in my tea, আমার টিতে কম চিনি দাও, give less sugar in my tea. তারপরে ফেমাস, ফেমাসের অ্যান্টোনিম হচ্ছে ধরো নটোরিয়াস। নটোরিয়াস মানে কি? ফেমাস মানে বিখ্যাত, নটোরিয়াস মানে কুখ্যাত। হ্যাঁ, Daku Maharaj, Daku Maharaj is a notorious thief. এভাবে তোমাকে কি করতে হবে? রেয়ার, রেয়ারের অ্যান্টোনিম হচ্ছে কমন, রেয়ারের অ্যান্টোনিম হচ্ছে কমন। বিউটিফুলের অ্যান্টোনিম, বিউটিফুলের সিনোনিম, এটা কিন্তু কি বলেছে? এটা বিউটিফুলের সিনোনিম বলতে বলেছে। তাহলে বিউটিফুলের সিনোনিম কি হবে? বিউটিফুলের সিনোনিম কি হতে পারে? একটা বলো তো, বিউটিফুলের সিনোনিম কি হবে?
Amazing.
Sir, nice, pretty.
Nice, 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 amazing, excellent. আমরা নাইস, নাইস।
জি স্যার।
এখন আমাকে কি করতে হবে?
Wonderful.
এই নাইস, হ্যাঁ হ্যাঁ।
স্যার, প্রেটি হয়? প্রেটি হয় স্যার?
হ্যাঁ, প্রিটি হয়, বিউটিফুল, প্রিটি হয়।
প্রিটি।
হ্যাঁ হ্যাঁ, নাইস। হ্যাঁ, আমি I see a nice bird, I see a nice bird, আমি একটা সুন্দর পাখি দেখছি। এরকম ভাবে This is a common event, এটা একটা সাধারণ ঘটনা। This is a common fact, এটা হচ্ছে সাধারণ ঘটনা। এভাবে তোমাকে কি করতে হবে? এখানে বলেছে অ্যান্টোনিম বা synonym, change the following words as directed and make sentence with the changed word. এই যে অ্যান্টোনিম যেটা লেখা হলো, এই চেঞ্জড ওয়ার্ড দিয়েই তোমাকে কি করতে হবে? তোমাকে শব্দ তৈরি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তাহলে এখানে যেটা ডিরেকশন দেওয়া থাকবে সিনোনিম অ্যান্টোনিম, সেই অনুযায়ী অ্যান্টোনিম শব্দ লিখে সেই শব্দ দিয়ে আবার কি করতে হবে? বাক্য রচনা করতে হবে, সেন্টেন্স মেক করতে হবে। এখানেও পাঁচটাতে এনি ফাইভ, এটাতেও 5 নম্বর। টোটাল আমরা এখন পর্যন্ত 95 নম্বরের মার্কস ডিস্ট্রিবিউশন, 95 মার্কস কিভাবে ডিস্ট্রিবিউট হবে সেটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। এখন ফাইনাল সর্বশেষ যে প্রশ্নটা তোমাদের লিখতে হবে সেটা হচ্ছে 14 নম্বর। সেই 14 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ট্রান্সলেট the following. 14 number last one, last ওয়ানে কি থাকবে? ট্রান্সলেশন করতে হবে। Translate the following passage, the following passage, translate the following passage into English. ইংরেজিতে কি করতে হবে? প্যাসেজের ট্রান্সলেশন করতে হবে। যেমন আমার এখানে গতবার পরীক্ষায় ছিল পিঁপড়া খুব পরিশ্রমী, পিঁপড়া খুব পরিশ্রমী। এগুলো কিন্তু আমাকে ধরে ধরে আমি দেখা যাচ্ছে এখানে হয়টা ঊর্ধ্ব আছে, কে হয় পরিশ্রমী? পিঁপড়া। তাহলে আমরা লিখতে পারি ants, ants are industrious, ants are কি? ইন্ডাস্ট্রিয়াস, পিঁপড়া হয় পরিশ্রমী। তারপরে সারাদিন তারা খাবার খুঁজে বেড়ায়, সারাদিন ধরো তারা খাবার খুঁজে বেড়ায়। হ্যাঁ, তাহলে কে খুঁজে বেড়ায়? তারা। তাহলে they are searching for food, কি খুঁজে বেড়ায়? খাবার। সার্চিং ফর ফুড সারাদিন, অল the day. এভাবে তোমাদের ট্রান্সলেশন আমরা করা শেখাবো। তবে দুর্দিনের জন্য তারা খাবার সঞ্চয় করে। যদি আমি বলা হয় দুর্দিন, দুর্দিন মানে হচ্ছে রেইনি ডে, বিপদের দিন। দুর্দিনের জন্য তারা খাবার সঞ্চয় দুর্দিনে তারা খাবার সঞ্চয় করে। এখন দুর্দিনে তারা খাবার সঞ্চয় করে, They save their food for a rainy day. Rainy day মানে কি? রেইনি ডে মানে বৃষ্টির দিন না কিন্তু, রেইনি ডে মানে বিপদের দিন। এটা হচ্ছে একটা ইডিয়মস। ক্ষুদ্র হলেও, ধরো ক্ষুদ্র হলেও তারা অত্যন্ত, ধরো ক্ষুদ্র হলেও তারা অত্যন্ত, ধরো আমি বললাম যে সহনশীল ও সতর্ক, সহনশীল ও সতর্ক। হ্যাঁ, ডেসপাইট, ডেসপাইট মানে কি? সত্ত্বেও। কি? Despite they are small creature, they are tolerant and careful. এভাবে কিভাবে করতে হবে সেগুলো আমি তোমাদের দেখাবো। তো এভাবে আমাদের ট্রান্সলেশনেও থাকবে হচ্ছে টোটাল 5 নম্বর। তাহলে এভাবে টোটাল যে 100 আজকের যে ওরিয়েন্টেশন ক্লাসে আমি দেখানোর চেষ্টা করেছি যে টোটাল মোট কত নম্বর থাকে, কি কি ধরনের কোশ্চেন, যে কোনো কিছু তুমি যদি একটা সাবজেক্ট সম্পর্কে পড়ালেখা করতে চাও তাহলে ওই সাবজেক্টে কি ধরনের প্রশ্ন আসবে, এইটা যদি তোমার যদি ন্যূনতম জ্ঞান না থাকে, কি প্রশ্নের আনসার করতে হবে, কি কি বিষয়গুলো পড়তে হবে, এই বিষয়গুলো যদি তোমাদের মধ্যে যদি জ্ঞান না থাকে তাহলে কিন্তু কি পড়তে হবে না পড়তে হবে এটা সম্পর্কে তোমার কোনো মানে তুমি বুঝতেই পারবে না। হ্যাঁ, তুমি একটা অন্ধকারে জাস্ট হাবুডুবু খাবে যে কি কোথায় মানে হাতড়াতে থাকবে। তো এই জন্যে আগে তোমাদের বেসিক যে জিনিসগুলো, মূল যে বিষয়গুলো, সেইগুলো দেখানো হলো যে কিভাবে কি আনসার করতে হবে, কি ধরনের কোশ্চেন প্যাটার্ন থাকবে সেই অনুযায়ী। তো এই যে 100 নম্বরের প্রশ্নের উত্তর আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম। তো
স্যার, ক্লাস কি 3 দিন নেবে?
কে কে বলছো?
বলতেছি লুবাবা স্যার।
হ্যাঁ লুবাবা, হ্যাঁ ক্লাস সপ্তাহে সপ্তাহে হচ্ছে কি কি বার?
জি স্যার।
আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার স্যার।
স্যার।
আজকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, তাহলে ক্লাস হবে তোমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি। হ্যাঁ, রবি, মঙ্গল, বৃহস্পতি রাত।
স্যার, ক্লাস কি রেকর্ড থাকবে?
প্রতিদিন কি রাত 8টায়?
হ্যাঁ, অবশ্যই, এই সব ক্লাস রেকর্ড থাকবে একদম A to Z। এই আমি আজকেরও ক্লাসও সব ক্লাস প্রথম থেকে রেকর্ড থাকবে। কারণ যদি কোনো ক্লাসের দেখা যাচ্ছে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশনে ক্লাসটা করতে পারলে না, সেই ক্লাসে ক্লাস শেষে প্রতিদিন ক্লাস শেষে ক্লাসের গুগল ড্রাইভ লিংক আমি দিয়ে দেবো।
স্যার, বাকি ক্লাসগুলোর জন্য কি করবো?
স্যার, প্রতিদিন 8টা থেকে হবে না?
বাকি সাবজেক্টগুলোর জন্য?
এখন পর্যন্ত সিদ্ধান্ত 8টা থেকে, তবে তোমরা যদি চাও তাহলে আমি আরো আধা ঘন্টা আগায় আসতে পারি, 7:30টায় নিলে মনে হয় ভালো হতো।
দেন, সমস্যা নেই।
স্যার, বাকি সাবজেক্টগুলোর জন্য কি করব?
অন্য কারোর সাথে শোনেন।
জি স্যার, 7:30টায় নিলে ভালো হয়।
তোমরা
স্যার, আমি একটু বলি।
বলো বলো।
স্যার।